Hello guys, welcome to Yawn Bangali. Are ready হয়ে গেছি অনির্বাণের বিয়েতে যাওয়ার জন্য সকালবেলা। তো পৌঁছেও গেলাম সিলভার প্যালেসে। একেবারে রেডি হয়ে চলে এসেছি, কারণ এখান থেকে লাঞ্চ করে তারপর আমরা একেবারে কোনে বরযাত্রী যাব, সেই জন্য। তো সিলভার প্যালেস তোমরা যারা চিত্তরঞ্জন, আসানসোল, ডাবরমোড় এই জায়গায় থাকো তারা সবাই জানো, খুব সুন্দর একটা ম্যারেজ হল। তো এই যে বাইরেটা দেখো কি সুন্দর ফুল, সিজনাল ফ্লাওয়ার সব লাগানো রয়েছে, কি ভালো লাগছে দেখতে। তো যাই হোক, রেডি হয়ে আস্তে আস্তে একটু লেটই হয়ে গেছে, যার জন্য গায়ে হলুদের রিচুয়ালস যেটা সেগুলো হয়ে গেছে, অ্যাটেন্ড করতে পারিনি। শীতকাল, ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে লেট হয়ে গেছে। তো যাই হোক, এখানটা গায়ে হলুদ হয়েছে, দোলনার ওখানটা ডেকোরেশন করে। তো তারপর সোজা চলে এলাম লাঞ্চে। আর এই যে আমার বন্ধু রিয়া তোমাদের হাই করছে। তো লাঞ্চে ছিল ডাল, আলু ভাজা, চিকেন, ফিশ, আরও অনেক কিছু ছিল। তো সব কিছু খাইনি, যেহেতু বাসে করে জার্নি ছিল অনেকটা, সেই জন্য। তো এই হচ্ছে বরের গাড়ি রেডি, সাজানো গোছানো, এবার রওনা হওয়ার পালা। তত্ত্বও এখানে রেডি, সব কিছু রেডি আছে। সবাই এবার আস্তে আস্তে রেডি হচ্ছে। আমাদের অ্যাকচুয়ালি যাওয়ার ছিল একটার সময়, বাট আমাদের বেরোতে বেরোতে 4:30 বেজে গেছিলো, অনেক লেট হয়ে গেছিলো। 4:30-র সময় বর বাবা জীবন রেডি হয়ে বেরিয়েছে। তো যাই হোক, বন্ধুরা মিলে সবাই এখন ফটোশ্যুট করছে, আমরাও ফটোশ্যুট করলাম একটু। আর হ্যাঁ, তো একটার সময় বেরোনো ছিল, বাট বেরোতে বেরোতে 4:30 হয়ে গেছে। কেন কি শীতকাল, নানা রকম রিচুয়ালস থাকে, এত মানুষজন, সবাই রেডি হয়ে তৈরি হবে, তারপর তো এসব করতে করতে লেটই হয়ে গেছে। আর পৌঁছোতে পৌঁছোতে বেশ অনেকটাই দেরি হয়েছিল, প্রায় রাত 9:30 মতো বেজে গেছিলো। তো যাই হোক, মজা হয়েছিল। আর আমরা গেছিলাম, মেয়ের বাড়ি ছিল বর্ধমান মেমারির থেকে একটু আউটস্কার্টে, রসুলপুর বলে একটা জায়গা। তোমরা যারা জানো তারা জানো, আমি জানতাম না জায়গাটা, আমি ফার্স্ট টাইমই গেছিলাম। তো যাই হোক, ওখানে অনেকটাই রাত হয়ে গেছিলো। আর এই যে সবাই তত্ত্ব নিয়ে বাসে উঠছে আস্তে আস্তে। আমরা বাসে করে বরযাত্রী গেছিলাম, বেশ অনেক দিন পর বাসে খুব মজা করতে করতে, হই হুল্লোড় করতে করতে, নাচ গান করতে করতে আমরা গেছিলাম। একসাথে বাসে করে যেতে বেশ ভালোই লাগে বরযাত্রী। অনেক বছর পর গেলাম, ছোটোবেলায় গেছিলাম, তারপর বড় হয়ে বোধহয় এক দুবার গেছি, আমার মনেও নেই অত। কিন্তু সবাই মিলে একসাথে গেলে বেশ ভালোই লাগে। আর সামনে আমাদের বরের গাড়ি যাচ্ছিল, তার পিছন পিছন আমরা। তো যাই হোক, সব বন্ধুরা মিলে একসাথে ভালোই লাগছিল। আর পৌঁছাতে পৌঁছাতে রসুলপুরে রাত হয়ে গেছিলো, আর ওখানে না অতটা স্ট্রিট লাইট ফাইট কিছু ছিল না, তো সেজন্য চারিদিকটা ভালোভাবে দেখতেও পারিনি, ভিডিওতে নিতেও পারিনি। আর ওখানে পৌঁছানোর পর না খুব সুন্দর একটা মানে খুব ভালো লাগছিলো। আমি তো ফার্স্ট টাইম গেছি, আর বেশ গ্রাম গ্রাম, চারিদিকে অন্ধকার, দু একটা টিম টিম করে ছোটো ছোটো লাইট জ্বলছে, তারপর মন্দির। যতটুকু আর কি হেঁটে হেঁটে দেখতে পেয়েছি, বেশি দেখতে পাইনি যেহেতু বিয়ে বাড়িতে গেছি, মজা করছিলাম, আমি করছিলাম, আর অন্ধকার ছিল বলে সব জায়গায় ঘুরতেও পারিনি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের মেয়ের বাড়ি। আর ওর বাড়িটাও না খুব সুন্দর, বেশ অনেকটা জায়গা নিয়ে অনেক বড় বাড়ি, খুব সুন্দর সাজানো গোছানো, বেশ আগেকার সেই একচালার মতন। আমার খুব ভালো লাগছিল। বেশি তো ঘুরে দেখতে পারিনি বিয়ে বাড়ির মধ্যে, তো যতটুকু পেরেছি ঘুরেছিলাম। আর এই যে এখান থেকে আমরা ঢুকলাম, ঢুকে ঢুকে এখানেও সুন্দর করে রাস্তাটা যেটা দিয়ে ঢুকছিলাম সেটা কার্পেট পাতানো, চারিদিকে লাইট দিয়ে ইয়ে দিয়ে সাজানো রয়েছে। তারপর ওখান থেকে আস্তে আস্তে হেঁটে হেঁটে দেখতে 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 তারপর তো বিয়ে স্টার্ট হলো। আর এখানে খাওয়া দাওয়ার সমস্ত আয়োজন ছিল। আর এটা ছিল বরের ঘর, যেখানে বর গিয়ে বসেছিল, বাট বর এখন বিয়ে করার জন্য রেডি হয়ে গেছে, তো বর এখান থেকে এখন বিয়ের ওখানে চলে গেছে। এবার খুব শিগগিরই বিয়ে স্টার্ট হবে। তো তারপর আমরা একটু চিকেন পকোড়া খেয়ে নিয়েছিলাম স্টার্টারে। চিকেন পকোড়া নিয়ে খেয়েছিলাম, ভেজ পকোড়া, ফুচকা অনেক কিছু ছিল, বাট সব কিছু খাইনি। অ্যাকচুয়ালি একটু টায়ার্ড হয়ে গেছিলাম এতটা জার্নি করে। তো যাই হোক, আর একটা সুন্দর টিফিনেরও ব্যবস্থা ছিল, তো প্যাকেটে, সেটা টুকটাক খেয়েছিলাম। তারপর চিকেন পকোড়াটাও খুব ভালো ছিল, টেস্টটা দারুণ ছিল। তো তারপর একটু কফিও খেলাম, ঠান্ডা লাগছিল। আর বিয়ে বাড়িতে যাবো বলে বেশি সোয়েটার কিছু নিইনি, যেমন হয় আর কি, চাদর নিয়ে নিয়েছিলাম, একটা শল ছিল, বাস একটা শলে একদমই শীত মানাচ্ছিল না। তো এই যে চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর বিয়ের এখানে চলে এলাম, বর বসে গেছে বিয়ে করতে। তো রিচুয়ালসগুলো পরপর পরপর চলছে। এবারে এখন হবে সিঁদুর দান, তো সেই জন্য লজ্জা বস্ত্রে ঢেকে বউ বসে আছে, সিঁদুর দান হবে আর যেমন নিয়ম আর কি। তো এই যে আমাদের বন্ধুর বউ, ওর নাম হচ্ছে সমর্পিতা, ভীষণ মিষ্টি একটা মেয়ে, আমার একটা নতুন বন্ধু হয়েছে। তো যাই হোক, এবারে বিয়ে দেখছি। আর এখানে মনে হয় সিঁদুরটা যাতে শাড়িতে না পড়ে সেজন্যই থালার মধ্যে রাখা হয়েছে। আর তলায় দেখলাম একটা গামছাও পেতে দেওয়া হয়েছে। তো এসবই চলছে এখন। ঠাকুরমশাইরা বিয়ের সব অ্যারেঞ্জমেন্ট করছে আস্তে আস্তে। আর সিঁদুর পরার পর কি ভালোই না দেখতে লাগে না মেয়েদেরকে, আলাদাই লাগে। যতই মেয়েরা সুন্দর হোক না কেন, সিঁদুর পরার পরে কিন্তু মেয়েদের সৌন্দর্যটা আরও বেড়ে যায়। আর এখানে না এই বাড়িতে একটা রিচুয়ালস দেখলাম যে বর বউ দাঁড়িয়ে থাকবে আর তার পাশে হচ্ছে গিয়ে কাঠির মধ্যে আগুন জ্বালিয়ে যারা মহিলারা আছেন তারা ঘুরবে 7 পাক মেবি। তো আমি এই রিচুয়ালসটা আগে কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। তোমরা যদি দেখে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও যেটা কেন হয়। আমি জানি না কেন হয়, আমি ফার্স্ট টাইম দেখলাম। আর কেন হয় সেটা জিজ্ঞেস করে হয়ে ওঠা হয়নি, স্বাভাবিক, বিয়েবাড়িতে সবাই খুব ব্যস্ত। তো তারপর ডিনার করতে চলে এসেছি খেয়ে দেয়ে নিয়ে। তারপর আমাদের রাত 1টার সময় বাস ছেড়েছিল, বাড়ি পৌঁছতে পৌঁছে ভোর 4টে হয়ে গেছিলো। Bye bye.